ষাট বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে যদি আঠারো বছর বয়সের সবগুলো পূর্ণ করতে না পারি কি হবে শেষ মুহূর্তে শত কোটি টাকা কামিয়ে কি হবে তখন তো আর বেঁচেই থাকবো না এখন এই যদি বয়সের পূর্ণ করতে না পারে ছেলে মানুষ বয়স আঠারো হওয়ার পরই সে বাস্তবতা শিখে যায় সে পরিস্থিতি বুঝে নিতে শিখে যায় দায়িত্ব কি জিনিস তাকে শেখাতে হয় না এমনিতেই বুঝে যায় আঠারো বছর পর একা ছেলে বেকার থাকার যে কি যন্ত্রণা সেটা কেউ বুঝবে না একা ছেলে মানুষ বেকার একা ছেলে মানুষ ইনকাম করতে পারে না এই কষ্টটা কেউ কখনো বুঝবে না প্রতিটা মানুষ প্রত্যেকটা মানুষ তাকে ভুল বুঝবে অথচ শেষ বয়সে এসে শত কোটি কোটি টাকা দিয়ে কি হবে আমার এই আঠারো বছর বয়সের যে স্বপ্ন যে সকাল লাভ আমি তো সেই গুলোই পূর্ণ করতে পারলাম না জীবন তো আঠারো বছর এসেই থেমে গেছে মনে হয় না যে সামনে ভালো কিছু হবে তারপর নতুন করে স্বপ্ন দেখি যে জীবনে ভালো কিছু করব অথচ আঠারো বছরটা পার হতেই এখন মনে হচ্ছে যে জীবনটা এখানে থেমে গেলে ভালো হয় আর সহ্য হয় না এত কষ্ট এত যন্ত্রণা এত চোখের সামনে বারবার ভেঙে পড়া এগুলো সহ্য হয় না একটা ছেলে জানে বিশ্বাস করেন বা একটা ছেলে জানে যে কষ্টগুলো মানে লাগে বয়স আঠারো হয়ে গেছে তার ইনকাম নাই তার স্বপ্ন পূরণ নাই তার শখ আল্লাহ সব মিশে যায় মানে সব ভেঙে যায় চুলমার হয়ে যায় এখানে তার কত কিছু হয় আর একটা আঠারো বছর পর একটা ছেলে মানুষ বিশেষ করে তার সবচেয়ে শখের যে জিনিসটা হয় সেটা কি জানেন ভাই সেটা হচ্ছে একটা মেয়ে মানুষ হ্যাঁ কিন্তু সেই বয়সটাকে থাকবে আর থাকবে না ষাট বছর পরে গিয়ে টাকা পাই বা মানুষের পাই তখন কি লাভ হবে বা মানুষ বাঁচিয়ে দিন কেন যে জিনিসটা চায় পায় না মানে কেন